Hello friends, welcome to my channel Sudipa's Hobbies. কি সেজেছো তুমি?
খাবো
কি সেজেছো? এটা
বোতলওয়ালা।
বোতলওয়ালা সেজেছো?
আমাকে এখানে জল দিতে হবে বোতলটাতে।
এই বোতলে বেলায় বোতল পড়ে যাচ্ছে।
জল দিব, আমি জল খাবো। জল দিয়ে দাও।
পরে এইমাত্র খেয়েছো না জল?
না, আমি আরো খাবো জল।
আবার পরে খাবে।
না।
বাবাকে বল গিয়ে আমি একটু শুয়েছি।
और की हो न जाना, कुछ भी कर जाऊंगा मैं दीवाना, तू हाँ कर।
এটা হলো চিকু, আমার মাসতুতো দেওর, মানে আমার বরের মাসতুতো ভাই। তো ওরা দিল্লি বেড়ানোর জন্য এসছে কিছুদিনের জন্য। তো দুপুরবেলায় ওই জন্য ভাবলাম খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু আসর বসানো যাক। অ্যাকচুয়ালি এই যে হাতে যে মাইক্রোফোনটা দেখছেন, এটা আমার ছেলের খেলনা হিসাবে কেনা হয়েছিল, ব্লুটুথ মাইক্রোফোন, আর কারাওকে দিয়ে গান করছে আর কি। তো আমি তাই ও বলছে আমাকে, বৌদি বলোনি এতদিন, দু একদিন আগেই এসছে। তো আমি বলছি বাবা তুমি আবার এত ভালো গান করো বলে তো জানতাম না, ওই জন্য একটুখানি সবাই মিলে আসর বসানো হয়েছে আর কি। গানটা খুব ভালোই করেছে, কিন্তু কপিরাইটের ভয়ে দিতে পারলাম না পুরোটা। আমি ফেসবুকেও আপলোড করেছি, আপনারা চাইলে দেখতে পারেন গিয়ে, খুব ভালো করেছে গানটা। আর আমার ছেলে তো যেই আসুক বাড়িতে মোটামুটি একটু পরিচিত হলেই তার ঘাড়ে উঠে বসে যায়।
हमें आपसे।
ওর বাবাও খুব ভালো সিস দেয়, তো কিন্তু আমাদের অ্যাকচুয়ালি টাইমের অভাবে এইসব কিছুই চর্চা করা হয় না। খুব ভালো সিস দিয়ে গান করতে পারে, আমার মেয়েও খুব ভালো সিস দেয়। অ্যাকচুয়ালি ওদের মানে বংশেই আছে, আমার শ্বশুরমশাইও খুব ভালো সিস দিয়ে গান করতে পারে। তো এই ফাঁকে ওর সিসটাও একটু প্র্যাকটিস হয়ে গেল আর কি। কিন্তু এটাও ওই কপিরাইটের ভয়ে ভয় পুরোটা দিতে পারলাম না। এটা হলো সঙ্গীতা, চিকুর ওয়াইফ, আর এটা হচ্ছে ওদের পুচকি মেয়ে। আমরা এখন অ্যাকচুয়ালি বেরোবো নতুন ফ্ল্যাটের জন্য, ওদেরকে দেখাতে নিয়ে যাব। তো বাচ্চাটা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠিয়ে দেওয়া হয়েছে।
আর শাকটা খুব সুন্দর হয়েছিল।
সবই বাবা
হ্যাঁ, ভালো লাগছে না তোর খেতে শাকটা?
সব ভালো লাগে। এটা হলো আমাদের নিউ সোসাইটি, আর এই সামনের ফার্স্ট ফ্লোরের কর্নারের ফ্ল্যাটটা হচ্ছে আমার। তো এখন ওপরে যাব আমরা।
এই যে চললো বুনুর হাত ধরে। আমার ছেলে খুব খুশি বুনুকে পেয়ে। প্রথম প্রথম একটু মানে খেলতে চাইছিল না, কিন্তু তারপর থেকে খুব একদম বুনুকে ছাড়া আর কিছু করবে না। বাচ্চাটাও খুব পাকা পুকিটা।
ভোটটা নেবে নিচেটা কাজ নিচেটা কাজ।
এই দেখুন আমার ঠাকুর মন্দিরটাকে আবার নাড়াচাড়া করেছে। আসলে পুজো দেওয়ার পরেও কাজ করালে এরকমই হয়। ঠাকুরের কোনো বাজ বিচার হইল না।
বাবারে কি নোংরা গো,
ওই যে কাজ হয়েছে আবার।
তাকে ধুইয়েও যাবে না।
না, পরিষ্কার করেছিলাম অনেক কষ্টে। এটা হচ্ছে ঠাকুর ঘরের মানে ব্যালকনি ঘিরে ঠাকুর ঘর করেছি তো, তো ব্যালকনির মধ্যে পাইপটা ছিল সেটা পিভিসি দিয়ে কভার করা হয়েছে। আর এই কাজটাও নতুন হয়েছে, মানে এই চিমনির দুদিকে যে গ্লাস ডোরটা ছিল সেটা লাগানো ছিল না, অ্যালুমিনিয়াম ফ্রেম করে এই গ্লাস ডোরটা আবার নতুন লাগিয়ে দিয়ে গেছে। কার্পেন্টার অ্যাকচুয়ালি লাগানোর কথা ছিল, তো ওরা বদমাইশি করেছে, লাস্টে আর লাগায়নি, তো সেই কারণে আমাদেরকে আবার নিজেদেরকে মিস্ত্রি ডেকে লাগাতে হলো। এর সাইডে ওই হাইড্রোলিক টাইপের যে গ্যাস কি বলে ওটা জানি না, ওটা পাওয়া যায়, ওটাকে লাগাতে হবে। আমার সবথেকে পছন্দের জায়গা হলো এটি, আমি নিজে ডিজাইন করে বানিয়েছি। এটা হচ্ছে আর একটা ব্যালকনির পাইপ, এটাকেও কভার করে দিয়েছি। আমি মানা করেছিলাম, ওর বাবাকে বললাম শুধু ঠাকুর ঘরটা করলেই হবে, ও সব ব্যালকনিগুলোর পাইপ কভার করে।
হুম, আমরা মানা করেছিলাম এটা দিতে, কিন্তু তোমার দিয়ে দিয়েছে। ওদের তো যেটা করার সেটা করবে।
এইখানটা দেখবে এসো,
ও ওয়াশিং মেশিন নাকি?
ওয়াশিং মেশিন তো এখানটা থাকবে, এইখানটাতে কি আছে বলো?
জানি না,
সারপ্রাইজ, দাঁড়াও, সারপ্রাইজ।
এইগুলো এরকম
হ্যাঁ, ভেবেছিলাম এখানটাকে ইউজ করবো, এইখানটাতে তাক বানিয়ে এখানটাকে, হ্যাঁ না, কিন্তু তোমার ও করতে গেলে অনেক খরচা হয়ে যাবে।
কিন্তু হবে না তো।
এইখানটাতে ভেবেছিলাম বেসিনটা লাগাবো, আর এখানে ওয়াশিং মেশিন থাকবে, ওয়াশিং মেশিনের সাথে কলটা যখন ওয়াশিং মেশিন লাগবে নিয়ে নেবো, বাকিটা। তারপরে দেখছি যে মানে বেসিনটা এতটাই বড়, এখানটাতে রাখলে আর ওয়াশিং মেশিন ধরবে না।
এখানটা কি বসবে? কিছু বসবে না, ফাঁকা থাকবে? এই এই কি বলে, এখানে তাহলে একটা খাট না রাখারও কিছু নেই।
না, ওই সিঙ্গেল বেড আছে, ওইটা রাখবো।
ও বুঝতে পেরেছি, যেটা তোমার ওই রুমটাতে দুটো খাট।
এই ফলস সিলিংটাও নতুন হয়েছে। অ্যাকচুয়ালি আমরা আরও এলাম, আমিও কয়েকদিন আসিনি, তো কিছু কিছু কাজ হয়েছে সেগুলো একটু দেখার জন্য ইচ্ছে করছিল। তো অ্যাকচুয়ালি আমি ওই ফ্যানের চারিদিকে গোল মতো করে একটু করতে বলেছিলাম, সেটা করা সম্ভব হবে না কারণ জায়গা নেই সেই রকম, তো সেই কারণে এইভাবে করতে হলো। তো আমার অতটা ইচ্ছে ছিল না ফল সিলিংয়ে, ওর বাবার খুব শখ ফল সিলিং, তো সেই কারণে এইভাবেই করে দিয়েছে। কদিন আগে পুজো দিয়েছি, কিন্তু তারপর থেকে ফুলগুলো আর পরিষ্কার করে নিয়ে যাওয়া হয়নি, কারণ প্রত্যেক দিনই বাসি কাপড় জামাতেই চলে যাচ্ছিলাম, তো সেই কারণে আর নিয়ে যাওয়া হয়নি। আজকে ওই জন্য ভালো পরিষ্কার জামা কাপড় পরে এসেছি, ঠাকুরের ফুলগুলো পরিষ্কার করব বলে, কারণ না পরিষ্কার করলে আবার বেশি দিন থাকলে তো গন্ধ হয়ে যায়, পোকা টোকা হয়ে যাবে ভেতরে, সেই কারণে ওগুলো পরিষ্কার করে রেখে যাব। যাওয়ার সময় ওর বাবা কোনো একদিন গিয়ে নদীর জল একটু ফেলে দিয়ে যাবে। এখানে কাছাকাছি একটা মানে ছোটোখাটো নদী আছে, তো সেখানে ফেলে দেয়া যায় আর কি।
চলে এটা কোনটা চলে? হ্যাঁ, কিভাবে চলে?
হ্যাঁ, ওটা ওটা লাগানো নেই বাবা, লাগানো নেই।
কি
কলাটা খাওয়া যাবে মনে হচ্ছে ভালো।
দাও টাকা কোথায়?
আরে বাবা দাঁড়া না,
লাগাবো, লাগাও, লাগিয়ে দাও।
এই ওয়েট কর, আমি একটা কাজ করছি, বিরক্ত করবি না। চলো আর তুলতে হবে না।
এদিকে ওরা দু ভাই মিলে বাথরুমের ফিটিংসগুলো একটু লাগিয়ে নিচ্ছে, সাবান টাবান রাখার জন্য এগুলো কেনা হয়েছিল অনলাইন থেকে। ওর ভাই এসছে তো, তাই একটু ধরতে টরতে সুবিধা হবে, সেই কারণে এখনই লাগিয়ে নিচ্ছে। ওদের আসতে দেরি হবে, ওরা দু ভাই ওখানে আছে, আর আমার মেয়েটাকেও নিয়ে আসিনি, সন্ধ্যা প্রায় হতে চললো, তো মেয়েটা একা থাকবে, সেই কারণে আমরা ভাবলাম যে চলে যাই বাড়ি, তাই অটো করে এখন বাড়ি যাচ্ছি আমরা, আমি, সঙ্গীতা আর বাচ্চা দুটোকে নিয়ে। এদিকে ওরাও এসে গেছে, তো আমি এসে চিকেন বানানোর জন্য সমস্ত কাটাকুটি সব কিছু রেডি করছিলাম, আমি বসিয়েও দিয়েছিলাম। চিকু বললো চলো বৌদি আমি রান্না করছি, করে আমি বলছি ঠিক আছে করো তাহলে, দেখা যাক ও কীরকম রান্না করে, ওর হাতে রান্না তো কখনো খাইনি। এই হলো চিকেন, চিকেন কষা বানাবে, আর ওদিকে একটু ডাল সেদ্ধ করে নিয়েছি কুকারে।
আজকে ডিনারের মেনুতে চিকেন কষা আর ডালই আছে। এদিকে বাচ্চাগুলো খেলতে শুরু করেছে, দুজনে একটা বোর্ড নিয়ে মারপিট করছে।
আমিও ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। Bye bye, good night.